আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাতের নামাজ তাহাজ্জুদ। এই নামাজের সেজদায় গিয়ে নিজের মনের ইচ্ছাগুলো প্রকাশ করুন। এই সময় আল্লাহ তাআলার কাছে নিজের মনের ইচ্ছাগুলো প্রকাশ করলে সবচেয়ে বেশি কবুল হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের এই সম্পর্কে সুস্পষ্ট দিক নির্দেশনাও দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা তার প্রিয় বন্ধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এই মর্মে আয়াত নাজিল করেন, রাতের সামান্য সময় তারা ঘুমে থাকেন, শেষ রাতে তারা ইস্তেগফার করেন। ভোরের সময়টি দোয়া গ্রহণের অন্যতম উত্তম সময়। হাদিসে এসেছে যে যখন রাতের শেষ তৃতীয় অংশ অবশিষ্ট থাকে তখন মহান আল্লাহ প্রথম আসমানে অবতরণ করেন এবং ডাক দিয়ে বলেন যে কেউ তওবাকারী আছে কি যার তওবা আমি কবুল করব? কেউ ক্ষমা প্রার্থনাকারী আছে কি যাকে আমি ক্ষমা করব? কেউ কি চায় কি যাকে আমি তা দান করব? এভাবে ফজর উদয় হয়ে যায়। রাতের নামাজ তাহাজ্জুদ শেষ রাতের দিকে পড়া হয়। শেষ রাতের ইবাদত ও দোয়া কবুল প্রসঙ্গে হাদিসে একাধিক বর্ণনায় উঠে এসেছে। তা হল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ প্রতি রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকাকালে দুনিয়ার কাছাকাছি আকাশে অবতরণ করে ঘোষণা করতে থাকেন, কে আছে এমন যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? কে আছে এমন যে আমার কাছে চাইবে, আমি তাকে তা দেব? কে আছে এমন যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? ক্ষমা প্রার্থনার দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজে বিশেষভাবে দোয়া করতেন। আল্লাহ তাআলা এই সময় তার দোয়া কবুল করে নিতেন। তাহাজ্জুদ অতীব গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ নামাজের নাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজ নিয়মিত পড়তেন। মর্যাদা ও ফজিলতের দিক থেকে ফরজ নামাজের পরই তাহাজ্জুদের অবস্থান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর সর্বশ্রেষ্ঠ নামাজ হল রাতের তাহাজ্জুদ নামাজ। তাহাজ্জুদ শব্দটির মূল ধাতু, যার অর্থ ঘুমানো হয় এবং ঘুম থেকে জেগে উঠে রাত্রি জাগরণও হয়। এখানে দ্বিতীয় অর্থটি উদ্দেশ্য।
তাহাজ্জুদ মানে হলো নামাজ বা অন্যান্য নফল ইবাদতের জন্য রাত্রি জাগরণ করা। মহান আল্লাহ তাহাজ্জুদের গুরুত্ব কোরআনুল কারিমে এভাবেই তুলে ধরছেন। যে ব্যক্তি রাতের বেলায় সাজদারত বা দাঁড়ানো থাকে, পরকালের ভয় করে এবং নিজ রবের অনুগ্রহ প্রত্যাশা করে, সে কি তার সমান যে এমনটি করে না? বলুন, যারা জানে আর যারা জানে না, তারা কি সমান হতে পারে? বস্তুত বুদ্ধিমানরাই উপদেশ গ্রহণ করে থাকে। এখানে আল্লাহ কিয়াম ও তাহাজ্জুদ আদায়কারীর ব্যক্তিকে তাহাজ্জুদ পড়ে না এমন ব্যক্তির সাথে তুলনা করতে নিষেধ করেছেন। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় কণ্ঠে তাহাজ্জুদ আদায়কারীদের জন্য অনেক সুসংবাদ বৃদ্ধিত হয়েছে। তিনি বলেন, তোমরা অবশ্যই রাতের ইবাদত করবে, কেননা এটা তোমাদের পূর্ববর্তী সৎকর্মশীল বান্দাদের অভ্যাস, আর এটা আল্লাহর নৈকট্য লাভের উপায়, গুনাহসমূহের কাফফারা এবং পাপের প্রতিবন্ধক। তিনি আরও বলেন, নিশ্চয় জান্নাতের মধ্যে এমন কতিপয় সুন্দর প্রাসাদ রয়েছে যার বাহিরের দৃশ্যগুলো ভিতর থেকে দেখা যায় এবং ভেতরের দৃশ্যগুলো বাহির থেকে দেখা যায়। এক বেদুইন দাঁড়িয়ে বলল, হে আল্লাহর রসুল, এই প্রাসাদগুলো কার জন্য? তিনি বললেন, যার কথা নরম ও ক্ষুধার্তকে খাদ্য প্রদান করে, নিয়মিত নফল রোজা রাখে এবং রাতের বেলায় মানুষ যখন ঘুমিয়ে পড়ে তখন নামাজ পড়ে। এর মাধ্যমে একজন মুমিন নিজেই বুঝতে পারে সে আসলেই আল্লাহকে ভালোবাসে কিনা বা আল্লাহ তাকে ভালোবাসে কিনা। শুধু ফেসবুকে ইসলামিক পোস্টে লাইক দিয়ে অথবা গাড়ির বাম্পারে ইসলামিক স্টিকার লাগালে আল্লাহকে ভালোবাসা হয় না, বরং রাতের শেষ অংশে সর্বশক্তিমান আল্লাহর সাথে একান্তে দীর্ঘ সময় অতিবাহিত করাই হলো তাকে ভালোবাসা। ভোরের সময়টি দোয়া গ্রহণের অন্যতম উত্তম সময়। হাদিসে এসেছে যে যখন রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে তখন মহান আল্লাহ প্রথম আসমানে অবতরণ করেন এবং ডাক দিয়ে বলেন যে কেউ তওবাকারী আছে কি যার তওবা আমি কবুল করব? কেউ ক্ষমা প্রার্থনাকারী আছে কি যাকে আমি ক্ষমা করব?
কেউ কি চায় কি যাকে আমি দান করব? এভাবেই ফজর উদয় হয়ে যায়। হজরত আসওয়াদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, হজরতে আয়েশা রদিয়াল্লাহ তাআলা আনহা জিজ্ঞাস আনহাকে জিজ্ঞাসা করলাম, রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নামাজ কেমন ছিল? তিনি বললেন, তিনি রাতের প্রথমাংশে ঘুমাতেন, শেষাংশে জেগে নামাজ আদায় করতেন। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফরজ নামাজের পর সবচেয়ে উৎকৃষ্ট নামাজ হল রাতে পড়া তাহাজ্জুদের নামাজ। বাস্তবে ভোররাতের এই তাহাজ্জুদের নামাজ মনকে করে তোলে পবিত্র, স্নিগ্ধতার আভাসে জড়িয়ে রাখে সমস্ত দিন। চরিত্রকে নির্মল রাখার এক কার্যকর পন্থা তাহাজ্জুদ নামাজ। আল্লাহ কোরআনে বলেছেন, রাতে ঘুম থেকে উঠে মনকে দমিত করার জন্য খুব বেশি কার্যকর এবং সেই সময়ে কোরআন পাঠ বা জিকির একেবারেই যথার্থ। তাহাজ্জুদ গুজার ব্যক্তিকে আল্লাহ ঘোষণা দিয়েছেন তার প্রিয় বান্দা হওয়া এবং সাক্ষ্য দিয়েছেন তার নেকি ও ইমানদারির। তারা আল্লাহর প্রিয় বান্দা, যারা তাদের প্রতিপালকের দরবারে সেজদা করে এবং দাঁড়িয়ে থেকে রাত কাটিয়ে দেয়। সুতরাং রাতের নামাজ তাহাজ্জুদ দোয়া কবুলের অন্যতম সময়। এই সময় নবীজির শেখানো পদ্ধতিতে দোয়া করলে মহান আল্লাহ তা কবুল করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ওই ব্যক্তির উপর রহমত নাজিল করেন যিনি রাতে নিদ্রা থেকে জেগে তাহাজ্জুদের নামাজ আদায় করেন এবং তার স্ত্রীকে নিন্দা থেকে জাগিয়ে দেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রাতের শেষ ভাগে তাহাজ্জুদ পড়ার তৌফিক দান করুক, আমিন। নবীজির শেখানো পদ্ধতি ও দোয়া করার তৌফিক দান করুক, আমিন।